তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমাদের গুনাহ যেই পরিমাণ তার চেয়ে আমি মাওলার দয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বড়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন লা তাকনাতু, তোমরা নিরাশ হয়ো না, মির রাহমাতিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিশ্চয় ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের যদি এরকমভাবে সমুদ্রের ফেনা পরিমাণ যদি তোমাদের গুনাহ হয়ে থাকে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সমুদ্রের ফেনা তুল্য ফেনা পরিমাণ গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমাদের গুনাহগুলো যদি অপরিসীম হয়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের গুনাহ থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মায়া, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা বলতেছে হাজার হাজার কোটি কোটি লক্ষ গুণ বেশি। বলতেছে তোমরা কি গুনাহ করো বান্দা, হ্যাঁ তোমরা কি গুনাহ করো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত দ্বারা বুঝাইতেছেন যে বান্দা গুনাহ কইরা ফেলছো, কি করো? তওবা করো। বান্দা গুনাহ কইরা ফেলছো, কি করো? তওবা করো। গুনাহ হয়ে গেছে, তওবা করো। তোমার জন্য তওবার দরজা বলতেছে মৃত্যুর আগ পর্যন্ত তোমার তওবার দরজা তোমার জন্য খোলা। সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ও বান্দা তুমি কি গুনাহ করলা, তুমি যেই পরিমাণ গুনাহ করো, আমি তো তোমাকে তোমার ভাগ্য, তোমার সৌভাগ্য, তুমি এত গুনাহ করার পরে তোমাকে আমি ধ্বংস করি না। তুমি যেই পরিমাণ নাফরমানি করো, তুমি যেই পরিমাণ বেহায়াপনা, তুমি যেই পরিমাণ নির্লজ্জতার মতো কাজ করো বান্দা, তোমারে যে আমি রাত্রে বেলায় তোমারে আরামসে ঘুম পাতায়া সকালবেলায় তোমার দুইটা চোখ যে তোমারে খুইলা দিলাম, এবং প্রতিদিন তিন বেলা তোমাকে তোমার এরকমভাবে তোমাকে তোমার ঘরের মধ্যে রিজিক পৌঁছায়া দিলাম বান্দা, এটা তুমি কখনো কল্পনাও করতে পারো নাই। তুমি এত গুনাহ করার পরেও তোমাকে আমি এত রিজিক দিতেছি, এত খাবানি খাওয়াইতেছি, এরকমভাবে তোমাকে হালাল খাদ্য খাওয়াইতেছি, তোমার চিন্তা কল্পনার বাহিরে তোমাকে খাওয়াইতেছি। ও বান্দা, তোমার থেকেও এরকমভাবে সামান্য একটা বেয়াদবি, সামান্য একটা অহংকার শয়তান করছিল, কিন্তু আমি তাকে লানাতাল্লাহি আলা জালিমিন, আমি আল্লাহ তাআলা তাকে লানত পড়াইয়া দিলাম, লানতের তক্তা তার গলায় ঝুলাইয়া দিলাম, এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জালিমদের কাতারে এরকমভাবে শামিল করে দিলাম। সুবহান।
আল্লাহ তাআলা বলতেছে যে আমি শয়তানকে কি করছি, একটা মাত্র গুনাহ করছে, শুধুমাত্র কি করছে, অহংকার করছে। আর তুমি বান্দা অহংকার করতেছ, হিংসা করতেছ, তাকাব্বুরি করতেছ, গীবত করতেছ, অপরের মাল চুরি করে খাইতেছ, নামাজ পড়তেছ না, রোজা রাখতেছ না, পিতামাতার সাথে অবাধ্যতা করতেছ, আমি আল্লাহর নাফরমানি করতেছ, জিনা করতেছ, ব্যভিচার করতেছ, এরকমভাবে অপরের মাল চুরি করে খাচ্ছ, অপরকে ঠকাইতেছ, এরকম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতেছ, অপরের সাথে খারাপ আচরণ করতেছ, এত কিছু করার পরেও সকাল থেকে নিয়ে রাত্র পর্যন্ত তুমি যদি হিসাব করো বান্দা, তোমার কত গুনাহ তুমি যদি হিসাব করো, তাহলে তুমি দেখবা যে তোমার এরকমভাবে শয়তানের থেকেও তোমার গুনাহের মাপ কি অনেক বেশি, গুনাহের পরিমাপ কি অনেক বেশি। তারপরেও আমি আল্লাহ তাআলা তোমারে কি করি না বান্দা, ধ্বংস করি না। কিন্তু তুমি একটু তাকায় দেখো, শয়তানে মাত্র একটা গুনাহ করছে আর তার গোটা জিন্দিগি সে ভালো কাজ করছে, এমন কোনো আসমান এবং জমিনের মধ্যে এমন কোনো জায়গা নাই যে জায়গায় সে সেজদা দেয় নাই। তারপরও আমি আল্লাহ তাকে কি করছি, তাকে ধ্বংস করে দিছি, তাকে জাহান্নামী বানায় দিছি। আল্লাহ তাআলা এর দ্বারা বুঝাইতেছেন, ও বান্দা, গুনাহ করা মানুষের সিফত। গুনাহ তুমি যদি না করো, গুনাহ কে করবে বান্দা বলো? গুনাহ করার জন্য তো আমি ফেরেশতাদেরকে বানাই নাই। কথা বলেন ঠিক কিনা? গুনাহগার গুনাহ করবে, গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করবে, এটাই মানুষের সিফত, মানুষের আদত। আল্লাহ তাআলা বুঝাইতেছেন যে আমি ফেরেশতাদেরকে গুনাহ করার ক্ষমতা দেই নাই। বলতেছে একদল ফেরেশতা এরকম রুকুতে আছে, আর একদল ফেরেশতা সেজদায় আছে, আর একদল ফেরেশতা কিয়াম অবস্থায় আছে, আর একদল ফেরেশতা তাসবিহ পাঠ করতেছে, আর একদল ফেরেশতা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এরকম গুণগান গাইতেছে। বলতেছে আমি যাদেরকে যেভাবে রাখছি তারা সেই কাজগুলো করতেছে, তাদেরকে আমি গুনাহের সিফত দেই নাই। এই জন্য বলতেছে যে বান্দা তুমি গুনাহ করবা, গুনাহ করার পরে তওবা করবা। বলতেছে তোমাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতাদের আমলের চেয়েও তোমাকে এরকম ভাবে তুমি গুনাহ করার পরে যখন তওবা করবা, তোমাকে আমি তাদের থেকেও দামি বানায় দিব। সুবহানাল্লাহ। সে মানুষ তুমি গুনাহ করবে এটাই স্বাভাবিক, তুমি গুনাহ করবে এটাই স্বাভাবিক, কিন্তু তোমার কাজ হচ্ছে গুনার ওপর কি করা যাবে না, জৈমা থাকা যাবে না, তওবা করতে হবে। কি করতে হবে? তওবা করতে হবে। যে বলতেছে আজকে এরকম ভাবে শয়তান আমাদেরকে কি করতেছে, বিভিন্ন রকমের ধোকায় ফেলাইতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন আমলকে বানানোর জন্য, আমলকে এরকম আমলে জিন্দেগি গঠন করার জন্য। কিন্তু শয়তান আল্লাহর কাছে বলে আসছে, ও আল্লাহ তোমার এরকমভাবে আদমদেরকে মানুষদেরকে কি করব, এরকমভাবে ডানে বামে সামনে পিছনে এরকমভাবে আমি কি করব, তাদেরকে ধোকা দিব আর তাদেরকে আমি কি করব, জাহান্নামী বানায়া তুলব।
আল্লাহ তাআলা বলতেছে, বান্দা, ও বান্দা, শয়তান তোমাকে গুনাহ করাবে, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করবা, তওবা করবা আর সিজদায় লুটায়া যাবা, তোমার সমস্ত গুনাহ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিব। বলতেছে এই জন্য কি করা? তওবা করা। বলতেছে গুনাহ মুমিনের মানুষের জন্য গুনাহ হবে, এটাই স্বাভাবিক, কিন্তু গুনাহের উপর জৈমা থাকা যাবে না। বলতেছে গুনাহের উপর জৈমা রইছে কে? শয়তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে এখনো, শয়তানের এখনো পর্যন্ত কি আছে? সুযোগ আছে। শয়তানের কি আছে? এখনো পর্যন্ত সুযোগ আছে। সে যদি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরে গিয়া যদি সেজদা করে, আল্লাহ তাআলা এখনো পর্যন্ত তাকে এরকম ভাবে মাফ করার কি রাখছে? ঘোষণা রাখছে, কিন্তু সে করবে না। কিন্তু সে কি করবে না। যদি না করে, আল্লাহ তাআলা এই সুযোগটা কেন দিছে? সে যেন কিয়ামতের দিন এই কথা না বলতে পারে, আল্লাহ আপনি আমাকে, আপনি তো আমার দিল পরিবর্তন করে দিতে পারতেন, কিন্তু আপনি তো আমাকে সুযোগ দেন নাই তওবা করার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করছে, এরকম ভাবে একটা অনির্দিষ্ট কালের জন্য তাকে সুযোগ করে দিছে যে তুমি যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আগের হুকুম, এখনও যেই হুকুম, পরেও এই একই হুকুম, তুমি যদি গিয়া আমি আল্লাহ তাআলার এরকম হুকুমকে পালন করো, এখনও পর্যন্ত তোমার জন্য তওবার দরজা খোলা। কিন্তু শয়তান কি করবে না, মানতে রাজি না। কেন? বলতেছে সে তো মুমিন না, সে তো মুমিন না। কারণ মুমিন কখনো তওবা, মুমিন কখনো গুনাহের উপর কি করতে পারে না, জৈমা থাকতে পারে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলতেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। গুনাহ হয়ে গেছে তো গুনাহ থেকে তওবা করো, গুনাহ থেকে ফিরে আসো, গুনাহ থেকে ফিরে আসো। বলতেছে এরকম ভাবে, বলতেছে যে কোনো এক মসজিদের এরকম ভাবে দেয়ালে লেখা ছিল যে ও বান্দা, তুমি গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে গেছো, আসো মসজিদে চলে আসো, তোমার গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে গেছো, আসো মসজিদের দরজা তোমার জন্য খোলা, চলে আসো, তোমার গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবে। কিন্তু আজকে আমাদের হালত এমন হয়ে গেছে যে বলতেছে গুনাহকে গুনাহ মনে করতেছি না, গুনাহকে কি মনে করতেছি না, গুনাহ মনে করতেছি না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি করতেছে, দুর্ভিক্ষ দিতেছে। আমাদেরকে কি করতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা গুনাহকে গুনাহ মনে না করার কারণে আমাদের তওবা করার সৌভাগ্য হাসিল হচ্ছে না, যার কারণে এরকমভাবে মৃত্যুর সময়ও আমার ভিতরে আফসোস তৈরি হচ্ছে না যে আমি গুনাহগার, আমার জন্য তওবা করার প্রয়োজন ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, যার ভিতরে এরকম দিলের ভিতরে গুনাহ থেকে সরে এরকম ভাবে জান্নাত লাভের আশা যার দিলের ভিতরে না আসবে, বলতেছে সেই ব্যক্তির জন্য কখনো তওবা কবুল হবে না। আর সেই ব্যক্তির জন্য মৃত্যুর আগ পর্যন্ত তার জন্য তওবার দরজা কি হবে না, তার ভাগ্যে জুটবে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে তওবা করা বান্দা, তওবা করা। শয়তান তোমাকে দিয়া গুনাহ করাবে, আর তোমার কাজ হচ্ছে কি করা? তওবা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম ভাবে যখন কোনো মুমিন বান্দাকে এরকম রাতের বেলায় যখন ঘুম পাতায় রাখেন, ঘুমায় রাখেন, ফজরের সময় মুয়াজ্জিন ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম, আস-সালাতু খায়রুম মিনান নাওম। ও বান্দা আসো আসো, নামাজের দিকে আসো, বান্দা কল্যাণের দিকে আসো, বান্দা ঘুমাইতেছে। মুয়াজ্জিন ডাকতেছে কল্যাণের দিকে, নামাজের দিকে, ঘুম থেকে নামাজ ভালো। আর ওই বান্দা ঘুমের মধ্যে বিভোর হয়ে আছে, ঘুমের মধ্যে আচ্ছন্ন হয়ে আছে, ঘুমাইতেছে, গভীর ঘুমে নিমজ্জিত। বলতেছে আজান হয়ে গেছে, নামাজ হয়ে গেছে, ভোর হয়ে গেছে, সূর্য উঠে গেছে, গুনাহের ফেরেশতা গুনাহ লেখার জন্য রেডি হয়ে গেছে। নেকির ফেরেশতা বলতেছে দাঁড়াও, গুনাহ লেখো না, দেখো দেখো এই আল্লাহর বান্দা, সূর্য তো উঠছে, সূর্য ওঠার পরে কয়েক মিনিট পরে এশরাকের সময় এই নামাজটাকে কাজা কইরা ফেলে কিনা। সুবহানাল্লাহ। দেখো একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। বলতেছে হ্যাঁ ঠিক আছে, অপেক্ষা করলাম। কিতাবের মধ্যে লেখছে বামের ফেরেশতার চেয়ে ডানের ফেরেশতা যিনি নেকি লেখে, ওই ফেরেশতা হচ্ছে বামের ফেরেশতার আমির। সুবহানাল্লাহ। আমির সাহেব, যে আমির সাহেব যেই কথা বলে মামুর সেই কথা শুনতে কি তৈয়ার, রাজি, মানতেই হবে। সুতরাং এই ডান দিকের ফেরেশতা মানে যিনি নেকি লেখে, ভালো লেখে, উনি বলছে ও ফেরেশতা তুমি দাঁড়াও, দেখো সে সূর্য তো মাত্র উঠছে, দেখো এশরাকের রক্ত হয়ে গেছে, এই এশরাকের রক্তে নিয়ে নামাজটা কাজা করে ফেলে। সুবহানাল্লাহ। গুনাহ লিখো না। বান্দা এশরাকের রক্ত হয়ে গেছে, এশরাকের সময়ও বান্দা ঘুম থেকে উঠে না, ঘুমাইতে আছে, গভীর ঘুমে নিমজ্জিত।
বলতেছে এশাকে রক্ত তো হয়ে গেছে, সে তো এরকম ভাবে নামাজের জন্য দাঁড়াইতেছে না, ফজরটা কাজা করতেছে না। বলে দাঁড়াও দাঁড়াও, গুনাহ লেখো না, চাষের সময়টা একটু অপেক্ষা করে দেখো। সুবহানাল্লাহ, চাষের জন্য একটু অপেক্ষা করো, দেখো চাষের সময় নিশে কি করে এই নামাজটা কাজা করে ফেলে চাষের সাথে। বলে চাষের রক্ত হয়ে গেছে, বান্দা চাষের সময়ও এরকম ভাবে মসজিদ থেকে আল্লাহর ইবাদত থেকে ফারেক হয়ে গেছে, বিমুখ হয়ে গেছে। বলে এরকম বাম দিকের ফেরেশতা ডান দিকের ফেরেশতাকে বলে, ভাই এই আল্লাহর বান্দা তো চাষের সময় হয়ে যাইতেছে, তওবা করতেছে না, নামাজ পড়তেছে না, তো গুনাহটা এক খাতার মধ্যে লিখে ফেলি। বলে না না না, সামনে জোহরের রক্ত আসতেছে, তাকে একটু জোহর পর্যন্ত অপেক্ষা করতে দাও, হয়তো জোহরের নামাজের সময় সে মসজিদে আইসা এরকম ভাবে আল্লাহর কাছে তওবা করে জোহরের নামাজের সাথে ফজরের কাজা নামাজটা আদায় করে নিবে। সুবহান, একটু অপেক্ষা করো না, অপেক্ষা করলে অসুবিধা কি? বলতেছে জোহর হয়ে গেছে, আজান হয়ে গেছে, নামাজ হয়ে গেছে, জোহরের সময়ও বান্দা মসজিদে আসার খবর নাই, ক্ষেতের মধ্যে এরকম মাটি কাটতেছে। জোহরের নামাজ হয়ে গেছে, ফেরেশতা বাম পাশের ফেরেশতা বলতেছে, ও ডান পাশের ফেরেশতা ভাই, ওই ব্যক্তি তো মসজিদে আসতেছে না, নামাজ পড়তেছে না, কাজা তো করলোই না, উল্টা জোহরের নামাজটাকে কাজা করলো, সুতরাং তার জন্য গুনাহ লিখে দেই। বলে না না না, তার জন্য এখনো গুনাহ লেখার সময় হয় নাই, আসর পর্যন্ত তার জন্য অপেক্ষা করে দেখো। সুবহান, আসর পর্যন্ত অপেক্ষা করো, হয়তো আসরের সময় সে মসজিদে এসে নামাজটা পড়ে নিবে। আসর হয়ে গেছে, আসরের নামাজও শেষ, আজান শেষ, নামাজ শেষ, বান্দা মসজিদে আসে না, নামাজ পড়ে না। ফেরেশতা বলতেছে আসরের নামাজ শেষ, এই বান্দা তো মসজিদে আসতেছে না, গুনাহ লিখে ফেলবো কিনা? বলে না না না, গুনাহ লেখো না, তার জন্য মাগরিবের নামাজ পর্যন্ত অপেক্ষা করো। সুবহান, মাগরিবের আজান হয়ে গেছে, নামাজ হয়ে গেছে, বান্দা মসজিদে আসে না। বলে ও ভাই ফেরেশতা, এই বান্দা তো মাগরিব হয়ে গেল, আসর চলে গেল, জোহর চলে গেল, ফজর চলে গেল, মসজিদে আসে না, এই বান্দার গুনাহটা লিখে দেই কি বলো? বলে না না না, মাগরিব তো মাত্র হইল, বাকি কত সময়, রাত্রের অর্ধেক সময় বাকি রয়ে গেছে। দেখো এশারের সময় বান্দা মসজিদে আইসা আল্লাহর কাছে তওবা করে তার গুনাহটাকে মাফ করাই কিনা। সুবহানাল্লাহ। এশাও হয়ে গেছে, আজান হয়ে গেছে, নামাজ হয়ে গেছে, বান্দা মসজিদে আসে না। বলে ও ফেরেশতা ভাই,